বাংলাদেশে চলমান বন্যা পরিস্থিতি, ছাত্র জনতার আন্দোলনে দেশ থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে অবস্থান সহ বিভিন্ন কারণে বাংলাদেশে বর্তমানে ভারত বিরোধিতা তুঙ্গে। এমন পরিস্থিতিতে পেঁয়াজের দাম বাড়িয়ে দেয় ভারত, যেন সংকট দেখা দেয় বাংলাদেশের বাজারে। কিন্তু বাংলাদেশ এখন পাল্টে গেছে। ভারতের বিকল্প হিসেবে ইতিমধ্যেই চীন, পাকিস্তান, মিশর, থাইল্যান্ড সহ চার দেশ থেকে পেঁয়াজ আমদানি শুরু করেছে। দেশের বাজারে কমতে শুরু করেছে পেঁয়াজের দাম। নতুন করে আমদানির অনুমতি পেয়েছে বাংলাদেশের ব্যবসায়ীরা। কিন্তু ভারতের বিকল্প হয়ে উঠবে কি এই চার দেশ? বাংলাদেশ পেঁয়াজ আমদানি না করলে কি ক্ষতির মুখে পড়তে পারে ভারত, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। সরেজমিন খাতুনগঞ্জের আড়তগুলোতে দেখা যায়, ভারত, চীন, পাকিস্তান, মিশর, থাইল্যান্ড ও দেশি পেঁয়াজে ভর্তি। দেশি ও ভারতীয় পেঁয়াজের সরবরাহ কিছুটা কম হলেও বড় বড় চীনা পেঁয়াজে বাজার সয়লাব। দেশের বৃহত্তম পাইকারি বাজার চট্টগ্রামের খাতুনগঞ্জে চলতি সপ্তাহের শুরুতে বেড়েছে পেঁয়াজসহ অন্যান্য পণ্যের সরবরাহ। ফলে পাইকারিতে 15 থেকে 20 টাকা পর্যন্ত কমেছে পেঁয়াজের দর। এদিকে ভারত হঠাৎ করেই পেঁয়াজের দাম বাড়িয়ে দেয় এবং আমদানি খরচ বেশি হওয়ায় বিকল্প দেশ হিসেবে চীন, পাকিস্তান, মিশর থেকে চট্টগ্রাম বন্দর দিয়ে 2,70,000 টন পেঁয়াজ আমদানির অনুমতি পেয়েছে ব্যবসায়ীরা। দ্রুত সময়ের মধ্যেই এসব পেঁয়াজ বাজারে আসলে দাম আরও কমে আসবে বলে ধারণা করছেন আমদানিকারক ও ব্যবসায়ীরা। খাতুনগঞ্জের এক ব্যবসায়ী বলছেন, চীন থেকে বন্দরে আসা রেফার কন্টেনার থেকে ডেলিভারি নিয়ে সোজা খাতুনগঞ্জে নিয়ে আসছে। এসব পেঁয়াজ বড় পরিবার, হোটেল, রেস্টুরেন্ট ও বিয়ে শাদীর অনুষ্ঠানে সবচেয়ে বেশি চলে। আশার কথা হচ্ছে, এসব পেঁয়াজের রং লালচে এবং ঝাঁঝেরও কমতি নেই। সচরাচর চট্টগ্রামের আমদানিকারকরা পেঁয়াজ আমদানি করে না, রসুন এবং আদা আমদানি করেন বেশি। তবে পেঁয়াজের বাজারে সংকট তৈরি হলে দ্রুত সময়ের মধ্যে পেঁয়াজ নিয়ে আসেন বিভিন্ন দেশ থেকে। বন্যা ও সীমান্তে জটিলতার কারণে পেঁয়াজের বাজারে সংকট তৈরি হয়েছিল। এই অবস্থায় সমুদ্রপথে চট্টগ্রাম বন্দর দিয়ে পেঁয়াজ আসায় বাজার নিয়ন্ত্রণে আছে। খাতুনগঞ্জে পেঁয়াজের ব্যবসায়ী সমিতির তথ্য মতে, পাইকারিতে আজ ভালো মানের দেশি পেঁয়াজ 105 টাকা, ভারতের পেঁয়াজ 102 টাকা, পাকিস্তানি পেঁয়াজ 85 টাকা এবং চীনা পেঁয়াজ মাত্র 75 টাকায় বিক্রি হচ্ছে। শীতাতপ নিয়ন্ত্রিত কন্টেনারে চীন, পাকিস্তান, মিশর থেকে আসা টনে টনে পেঁয়াজ নামছে চট্টগ্রাম বন্দরে। 29 আগস্ট বৃহস্পতিবার চট্টগ্রাম বন্দর থেকে খালাস হয়েছে 350 টন পেঁয়াজ। এর আগের দিন বুধবার বন্দরে নেমেছে প্রায় 400 টন। জুলাই থেকে আগস্ট এই দুই মাসে চট্টগ্রাম বন্দরে নেমেছে 4700 টন পেঁয়াজ, যা গত বছর বন্দর দিয়ে আসা পেঁয়াজের চেয়েও বেশি। 2023 সালে চট্টগ্রাম বন্দর দিয়ে পেঁয়াজ এসেছিল 3200 টন। এখন পেঁয়াজের সংকট নেই। বাংলাদেশের এই খবরে ভারত সীমান্তের স্থলবন্দরেও পেঁয়াজের দাম কমতে শুরু করেছে। 2020 সালে একবার হঠাৎ করেই পেঁয়াজ রপ্তানি বন্ধ করেছিল ভারত। এর কিছুদিন পরেই তাদের ব্যাপক উৎপাদন হয়। সে বছর রপ্তানি করার মতো দেশ খুঁজে পাচ্ছিল না ভারত। 16 জানুয়ারি 2020 সালে বিপদে পড়ে বাংলাদেশে পেঁয়াজ বেচতে চায় ভারত, এই শিরোনামে যুগান্তর পত্রিকায় একটি সংবাদও প্রচার করা হয়। কারণ ছিল, ভারতের বিভিন্ন প্রদেশের চাহিদার ভিত্তিতে পেঁয়াজ আমদানি করে বিপাকে পড়েছে দেশটির ক্ষমতাসীন সরকার। কারণ বেশিরভাগ রাজ্য সরকারই তাদের চাহিদা প্রত্যাহার করে নিয়েছে। এই কারণে পেঁয়াজ বাংলাদেশে রপ্তানি করতে চাইছে ভারত। এখন যদি চীন, পাকিস্তান, মিশর ও থাইল্যান্ড সহ এই চার দেশ থেকে নিয়মিত পেঁয়াজ আমদানি করে বাংলাদেশ, তাহলে ভারত হারাবে তাদের বৃহৎ রপ্তানির দেশ বাংলাদেশকে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি।